অনেকদিন ধরেই ওয়েট করতেছিলাম যে কবে আমার 10K follower complete হবে। দেখতে দেখতে কিন্তু আমার 10K follower complete হয়ে গেল। অ্যান্ড তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। যেই দিন আমার 10K follower complete হয়েছে ওই দিন আমার সব পার্সেল আসা শুরু করছে আর একটা ঝামেলার দিন হয়ে গেল। এখানে যে বইগুলো দেখতে পারতেছো এইগুলো আমার একটা ফলোয়ার গিফট করছে। Thank you so much for this gift. এখানে তিনটা ছিল গল্পের বই আর তিনটা ছিল কবিতা টাইপের। তো চলো এবার সেলিব্রেটের দিকে যাওয়া যাক। ব্যাকগ্রাউন্ডটাকে অবশ্যই তোমরা একটু ইগনোর করো, কারণ সবসময় অগোছালো থাকে। এখানে যে হোমমেড খাবারগুলো দেখতে পারতেছো তা সবই হচ্ছে ফাস্ট ফুডই এই পেজের। আর এই খাবারটার নাম হচ্ছে লোডেড ফ্রাইস বক্স, যেটার প্রাইস হচ্ছে 150 টাকা। ট্রাস্ট মি, এই পেজ থেকে কিন্তু আমি আগে অনেক কিছু খেয়েছি, আমার কাছে মোমোটা বেস্ট লাগছে আর এই লোডেড ফ্রাইস বক্সটাও অনেক মজার ছিল। ইনসাইড ময়মনসিংহ তারা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে। তারপর ছিল চিকেন স্টেক বার্গার 120 টাকা আর চিকেন ক্রিসপি বার্গার সেটার প্রাইস ছিল 100 টাকা। আমি কোনটা রেখে কোনটা খাবো সেটাই বুঝতেছি না। আর এর মাঝে আমার একটু বাইরেও যেতে হবে। এখন পর্যন্ত মেলায় আমার 4-5 বার যাওয়া হয়ে গেছে, কিন্তু একটা কমপ্লিট ভ্লগ এখন আমি করতেই পারলাম না। আসলে ভিডিও করার মানুষই পাইতেছি না। বাই the way, আমি কিন্তু অনেক অনেক খুশি, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ 10K করে দেওয়ার জন্য। নেক্সট টার্গেট হচ্ছে 50,000। I hope তোমাদের সাপোর্ট থাকলে আমি অবশ্যই গ্রো করতে পারবো। বাই the way, এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের ছিল, আমি আপলোড দিতে পারি নাই ভয়েস ওভার দেওয়ার জন্য। আর এখন আমি গরমের মাঝে ফ্যান অফ করে ভয়েস ওভার দিতেছি। তো 10K হওয়ার পরের দিন আমি চলে গিয়েছিলাম পার্কে, কিসের জন্য জানি গিয়েছিলাম আমার ঠিক মনে নেই। আর এখন রাস্তায় সব জায়গায় চলছে গ্রাফিতি। গত জুলাই যখন মানুষ গ্রাফিতি আঁকতেছিল তখন আমার অনেক ইচ্ছে ছিল যে আমিও গ্রাফিতি আঁকবো দেওয়ালে, কারণ তখন আমার ভিডিও মেকিং সব ছিল আর্ট নিয়ে। আনফর্চুনেটলি তখন আমার ডান হাতটা ফ্যানের সাথে লেগে একদম কেটে গেছে। বাই the way, যারা যারা এখন গ্রাফিতি করতেছো প্লিজ আমাকে একটু নিও। হা হা হা, মজা করলাম। তো পার্কে এসে এখানে একটা ভর্তার দোকান দেখতে পেলাম, এখান থেকে পাঁচমিশালি ভর্তা নিয়ে নিলাম। ঝাল মিষ্টি টক মানে প্রতিটা বাইটে বাইটে আমি এক এক রকম স্বাদ অনুভব করতেছিলাম। একটা লজিক ঠিক আমার মাথায় ঢুকতেছে না, মানে যতবার আমি ভর্তা নিছি ততবার ওইটার সাথে কাঠি দিত, বাট এই কাঠি দিয়ে কি চিকন চিকন আম ভর্তা খাওয়া যায় নাকি? মানে সায়েন্সটা আমি ঠিক বুঝলাম না। এইদিকে আমার খাওয়া দেখে ভেড়াগুলোও খেতে শুরু করে দিল। একটা ভেড়া না, অনেকগুলো ভেড়াই আমার খাওয়াকে কপি করে তারাও খাওয়া শুরু করে দিল। কথাটা ভেড়ার জন্য ছিল না, আসলে মানুষ কিছু হইলেই কপি কপি বলে চিল্লায়, এটারই একটা উপমা দিলাম। বাই the way, মেলা চলতেছে আর পার্কে এসে মেলায় যাব না এটা তো হতে পারে না। কিছু কিনি আর না কিনি, ঘুরতে তো মজাই লাগে তাই না? পার্কের শেষ মাথা থেকে একদম মেলা পর্যন্ত আসতে আসতে তো আমার পা পুরো ব্যথায় শেষ।
শরীরে শক্তি না থাকলে কি হবে, মনে তো অনেক শক্তি, সেই মনোবল নিয়ে ঢুকে পড়লাম মেলায়। বাই the way, কিছুদিন পরে মেলার একটা সম্পূর্ণ ভ্লগ আমি নিয়ে আসবো। ভাই, মেলার রাইডগুলো দেখলে ভয়ও করে, আবার উঠতেও মন চায়। বাই the way, যারা যারা এখনো আমাকে ফলো দাও নাই, প্লিজ একটা ফলো দিয়ে দিও। মনে এত হিংসা রেখে কি লাভ? হ্যাঁ, তোমার ফেসবুক আইডি কি আমি ফলো দিলে নিয়ে চলে যাবো নাকি? বাই the way, কে কে এখনো মেলায় যাও নাই কমেন্টে বলে দিও। আমার পোস্টে কে জানি একটা কমেন্ট করছিল যে পড়াশোনা রেখে মেলায় ঘুরতে যাও। মানে ভাই বুঝলাম না, মেলার সাথে পড়ালেখার সম্পর্কটা কি? আমি মেলায় যাই বলে কি পড়ালেখা ছেড়ে দিছি নাকি? Okay, bye.